আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সম্মানিত বন্ধুগণ, এই দুই ছাত্রের আজকে ইন্টারভিউ হবে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা কি করেন?
আমরা হেফজ পড়ি।
হেফজ পড়েন? যাক, কার কয় পারা হয়েছে?
15 পারা।
জোরে বলেন।
15 পারা।
আপনার?
16।
16 পারা। মাশাআল্লাহ। তাহলে আপনারা মাদ্রাসায় পড়তেছেন নাকি?
জি।
আচ্ছা, আপনাদের একটা ইন্টারভিউ হবে, রাজি আছেন?
জি।
হ্যাঁ,
জি।
ইন্টারভিউটা হবে হচ্ছে একজন থাকতে হবে, আরেকজন থাকা যাবে না, রাজি?
জি।
আচ্ছা, তাহলে আপনি আগে যান, ও অনেক দূরে যান, আপনার যেন শুনতে পারবেন না কথা, কারোর কথা কেউ শুনতে পারবে না। আমরা ইন্টারভিউ নিতে এসেছি দর্শক। তো আপনার নাম যেন কি বললেন? মোহাম্মদ মোহাম্মদ জিসান ইসলাম।
মোহাম্মদ জিসান ইসলাম।
হেফজ পড়তেছেন নাকি?
জি।
তাহলে হেফজ কত পারা হয়েছে?
15।
15 পারা। আচ্ছা, এই যে মাদ্রাসায় ভর্তি হয়েছেন, উদ্দেশ্য কি, কিসের জন্য?
হাফেজ আলেম হওয়ার জন্য, মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য।
দর্শক, আমি প্রশ্ন করছি যে আপনি মাদ্রাসায় কেন ভর্তি হয়েছেন, আপনার উদ্দেশ্য কি? হাফেজ হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য, মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য। এটা হচ্ছে ওনার প্রশ্নের উত্তর। এটুকুই, আর কোনো উত্তর নাই, ঠিক আছে? আজকের জন্য এটুকুই। এরপর আমরা দ্বিতীয় জনের কাছে আমরা প্রশ্ন করব, তার উদ্দেশ্য কি। আচ্ছা ঠিক আছে, আপনি যেতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন, এখন আপনি আসেন। এখন দ্বিতীয় জনের প্রশ্ন হবে, আপনারা দেখতে থাকুন। আপনার কত পারা হয়েছে বললেন?
16 পারা।
16 পারা। আচ্ছা, আপনি তো মাদ্রাসায় ভর্তি হয়েছেন নাকি?
জি।
তো মাদ্রাসায় ভর্তি হওয়ার উদ্দেশ্য কি, কিসের জন্য মাদ্রাসায় ভর্তি হয়েছেন?
আলেম হব আমি, আমার আম্মুর স্বপ্ন পূরণ করব। আমার আম্মুর স্বপ্ন আমি আলেম হব একজন, সেই জন্য।
এটাই?
জি।
আর কিছু না?
আল্লাহ রাস্তায় থাকি, দুনিয়াতেও শান্তিতে থাকি, আখিরাতেও শান্তি পাবো ইনশাআল্লাহ।
আসলে আসেন, আপনিও আসেন এখন। আসলে আমরা যে মাদ্রাসায় ভর্তি হয়েছি, আপনারা যে মাদ্রাসায় ভর্তি হয়েছেন, আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে হাফেজ হবো, আলেম হবো, মা বাবার স্বপ্ন বাস্তবায়ন করবো। এটা ঠিক আছে, এটা তো করতেই হবে, ঠিক না? এটা ঠিক আছে, এটা তো করতেই হবে। তারপর মেইন যে উদ্দেশ্য, আমরা দিনের পথে থাকবো, দিনের খেদমত করব, ইসলামের জন্য, দুনি মানুষের কল্যাণের জন্য। আমরা এই যে আলেম হব, হাফেজ হব, মুফতি হব, মুহাদ্দিস হব, বড় আলেম হব, আমাদের উদ্দেশ্য থাকবে আমরা মা বাবার স্বপ্নকে তো বাস্তবায়ন করবই, মানুষদেরকে আমরা যারা বেলাইনি আছে তাদেরকে আমরা দাওয়াত দিব, যাতে তারা দিনের পথে আসে, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য তাদেরকে আমরা দাওয়াত দিব। আমাদের উদ্দেশ্য থাকবে যে আল্লাহর রাস্তায়, মেইন আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য, ঠিক আছে?
জি।
আল্লাহ তাআলার হুকুম যে এই পৃথিবীতে নামাজ কায়েম করতে হবে, নামাজের দাওয়াত সকলকে পৌঁছে দিতে হবে, এটাই। ওয়ালাইকুম আসসালাম। এই জন্যই আমরা মাদ্রাসাতে ভর্তি হয়েছি, আলেম হবো, হাফেজ হবো, মা বাবার স্বপ্ন পূরণ করবো, এটাও ঠিক আছে। কিন্তু আমাদের উদ্দেশ্য আছে কি, আমরা আল্লাহ তাআলার হুকুম এই দুনিয়াতে কায়েম করবো, ঠিক না?
জি।
এই দুনিয়াতে আমরা আল্লাহ তাআলার হুকুম কীভাবে